আসসালামু আলাইকুম। আজকে আমি জিহ্বার ক্যান্সার নিয়ে আবার কথা বলছি, কারণ এত বেশি জিহ্বার ক্যান্সারের রোগী আসছে, প্রায় প্রতিদিনই চার পাঁচজন করে জিহ্বার ক্যান্সারের রোগী পাচ্ছি এবং গড়ে প্রতিদিনই একজন করে জিহ্বার ক্যান্সার রোগী ভর্তি হচ্ছেন, অপারেশন করতে হচ্ছে। জিহ্বার ক্যান্সার নিয়ে অনেক ধরনের প্রশ্ন আসছে এবং আমার নিজের যে অভিজ্ঞতা সেটাও আমি বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় আমি বলেছি। জিহ্বার ক্যান্সারের যে বিষয়গুলো, সেগুলো সাধারণত রোগীরা প্রথমে জিহ্বায় ঘা, খেতে কষ্ট হয় বা একটু ছোট ফুলার মতো, এগুলি হলে তারা প্রথমে টের পায় যে তার জিহ্বায় কিছু একটা হয়েছে। তখন বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন ওষুধপত্র, মলম এগুলি দেয়, কিন্তু যখন ভালো হয় না তখন তারা ডাক্তারের কাছে আসে। ততদিনে প্রায় নিচের পক্ষে ছয় মাস সময় তাদের দেরি হয়ে যায়। এই সকল বেশিরভাগ রোগী পান, সাদা, জর্দা, ধূমপান এগুলোর সাথে জড়িত, কেউ কেউ অ্যালকোহলের সাথে জড়িত। আরেকটা খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা, সেটা হলো ভাঙা দাঁত বা ধারালো দাঁত। এই দাঁতের সাথে ক্রমাগত জিহ্বার যে ক্ষত হচ্ছে জিহ্বায়, সেটা অনেকদিন থাকতে সেখান থেকেও ক্যান্সার হয়ে যাচ্ছে। জিহ্বার ক্যান্সার হলে রোগীরা যে প্রশ্নটা প্রথমে করেন, রোগী কথা বলতে পারবে কিনা, খেতে পারবে কিনা, এবং এই জিহ্বায় হাতের, পায়ের বা গলার অন্য কোনো জায়গার মাংস নিয়ে সেই জিহ্বা রিপেয়ার করতে হবে কিনা। সাধারণত জিহ্বায় যে ক্ষত হয় বা টিউমার হয়, ক্যান্সার হয়, সেগুলো একটা পরিমাপ আছে, যেমন stage one, stage two, stage three, stage four. প্রাথমিক অবস্থায় আমরা বলি স্টেজ ওয়ান, স্টেজ টু। সেগুলোতে আমরা যদি সার্জারি করে দেই তখন সেখানে কোনো হাতের, পায়ের বা মাংসের দিয়ে রিকনস্ট্রাকশন বা জোড়া লাগানোর দরকার হয় না। সেই রোগীরা কথা বলতে পারেন, খেতে পারেন, তেমন কোনো সমস্যাই হয় না। এবং অপারেশনের পরে অধিকাংশ রোগীর রেডিওথেরাপি বা কেমোথেরাপির প্রয়োজন হয় না। এই যে রোগীটা দেখছেন, ওনার বয়স প্রায় সত্তর বছর। উনি জিহ্বায় একটা ঘা নিয়ে এসেছিলেন। প্রায় ছয় মাস তিনি ঘায়ে ভুগেছেন। অনেক চিকিৎসা করার পরে যখন তিনি আমার কাছে আসেন তখন আমি বায়োপসি করি এবং ক্যান্সার ধরা পড়ে। পরবর্তী সময়ে আমি ওনার অপারেশন করে দেই। অপারেশনের পরে যে চিত্র আপনারা দেখছেন, অপারেশনের আগের এবং অপারেশনের পরের, এখন ঠিক বোঝাই যায় না কোথায় ক্যান্সার ছিল এবং জিহ্বায় যে আমরা অপারেশন করেছি সেটাও খুব ভালো বোঝার উপায় নেই। উনি খেতে পারছেন, কথা বলতে পারছেন, ওনার কোনো সমস্যাই হচ্ছে না। এমনকি ওনার কোনো রেডিওথেরাপি বা কেমোথেরাপিরও প্রয়োজন হয় নাই। তবে স্টেজ থ্রি বা স্টেজ ফোর হলে যখন জিহ্বার ক্যান্সার অনেক দূর ছড়িয়ে যায়, পাঁচ থেকে ছয় সেন্টিমিটারের উপরে যখন উঠে যায় তারা, তখন জিহ্বার অনেক দূর অংশ যখন আমাদের কাটতে হয়, ক্যান্সার সহ জিহ্বার কিছু অংশ কেটে ফেলে দিলে কিছু কিছু ক্ষেত্রে হাতের বা পায়ের মাংস দিয়ে বা অথবা গলার মাংস দিয়ে রিকনস্ট্রাকশন করতে হয়। তার পরবর্তী সময়ে কারো কারো রেডিওথেরাপি, কেমোথেরাপিও লাগে। তবে সেই সব রোগীরাও কথা বলতে পারেন, সেই সব রোগীরাও খেতে পারেন। তাহলে দেখা যাচ্ছে জিহ্বার ক্যান্সার হলে অপারেশন করলে রোগী কথা বলতে পারবে না, খেতে পারবে না, বা হাতের পায়ের মাংস সব রোগীর জন্য লাগবে, এই কথাটা ঠিক না। তাহলে আমি ক্যান্সারের রোগী, বিশেষ করে জিহ্বার ক্যান্সার রোগীদেরকে বলবো যে আপনারা মানুষের কথায় বিভ্রান্ত হবেন না। এই দেশে জিহ্বার ক্যান্সারের ডাক্তার রয়ে গেছে এবং জিহ্বার ক্যান্সারের অপারেশনের রেজাল্ট খুবই ভালো এবং সব রোগীর অপারেশনের পরে তাদের রেডিওথেরাপি, কেমোথেরাপির প্রয়োজন হয় না। তো সুতরাং জিহ্বার ক্যান্সারকে অত ভয় না করে যখনই ক্যান্সার শনাক্ত হবে আপনারা অবশ্যই অপারেশন করে নেবেন এবং যে সকল অমূলক কথাবার্তা বিভিন্ন জায়গা থেকে শুনছেন সেগুলোকে আপনারা আমলে নেবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।